Hello friends, good afternoon. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখানে কি করছি। তো কি করছি বলো তো? এগুলো হলো ভুট্টো গাছ, ওই দূরে দেখতে পারছো মাঠে ভুট্টো গাছ লোকের। তো ভুট্টো গাছ কেটে রেখেছিলাম যে জ্বালানোর জন্য, তো তার জন্য কালকে রোদের সময় মাঠে থেকে এনে মাচায় উঠিয়ে রেখেছিলাম। কেননা দেখছি যে যেগুলো কাটা আছে এরকম যদি পাতা সহকারে রাখি তাহলে এরকম তিনটে মাচা লাগবে। তার জন্য আজকে সকালবেলা উঠে রান্না বান্না করে চলে এসেছি এগুলো পরিষ্কার করতে। তো এগুলো পরিষ্কার করে ছাড়িয়ে তারপরে মাচায় ওঠাবো, তাহলে যেগুলো কেটেছি সব ধরে যাবে। তো বন্ধুরা কে কে জাল দাও প্লিজ কমেন্ট করে বলো। তো বন্ধুরা সব কাজ সেরে দুপুরবেলা ভিডিও করেছি, লাইভে বসেছিলাম। তো লাইভে বসে বলেছিলাম আমি আমার খাওয়া হয়নি, কেননা কাজের খুবই ব্যস্ততায় ছিলাম এই কারণে। তো কাজের ব্যস্ততায় মানে খেতেও পারিনি, ফটাফট করে এসে লাইভে বসে গিয়েছিলাম। তো লাইভে বসে বলেছিলাম আজকে বন্ধুরা জিজ্ঞাসা করেছিল যে বৌদিভাই কি রান্না করেছো, তো বলেছিলাম যে আজকে আমাদের নিরামিষ হয়েছে। তো বলেছিল আজকে তো সানডে, কেন নিরামিষ খাচ্ছ? তো বলেছিলাম যে হয়তো রাতে চিকেন হতে পারে। তো সত্যি সত্যি আজকে তোমাদের দাদাভাই চিকেন এনেছে, কিন্তু আমি একদমই জানতাম না যে আজকে আমাদের চিকেন আসবে বাড়িতে, কেননা চিকেন খাওয়াটা তো আমার নিষেধ এই কারণে। অতটা আমাদের বাড়িতে এখন চিকেন আসে না, তো আগে আসতো সপ্তাহের আগামাথায়। চিকেন ছাড়া আমাদের বাড়িতে টাকা পয়সা না থাকতে পারে বলতে পারো, কিন্তু চিকেন ছাড়া খাওয়া বাড়িতে চলে না। আর এদিকে দেখো চিকেন এখানে এনেছে, তো আমি এই মাত্র প্লাস্টিকের থেকে ঢাললাম, কেননা রান্না বসিয়েছি, এদিকে দেখতেই পারছো আমি ভাত বসিয়েছি। আর এগুলো কি বলতো মুরগির ঠ্যাং, কে কে খাও প্লিজ কমেন্ট করে বলো। আমরা তো খাই, আর আমরা খাই বলে তোমরা প্লিজ ঘেন্না করো না, তোমরাও খেয়ে দেখো খুবই ভালো লাগবে। তো রান্না করতে হবে, এদিকে মেয়ে রসুন পেঁয়াজ আদা রসুন সব ছুলে রেখেছে, তো আমি উনুনেই রান্না করছি। উনুনে এদিকে ভাত বসিয়ে নিয়েছি, আর এখন মশলা করতে হবে। তো তার তার জন্য তো মশলা এখন রেডি করতে হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ভাতও প্রায় হয়ে এসেছে। আর বন্ধুরা দেখো খড়ির জালে আমার হাইটা একদম কালো কুটকুটে হয়ে গেছে। তো রসুন দেখো কতটা রসুন ছিলেছে, কেননা মাংস রান্না করব ঠিকই অল্প মশলা দিয়ে, যেহেতু আমাকেও খেতে হবে একটু, তার জন্য। তো প্রচণ্ড খিদে পেয়েছে, তো চলো বন্ধুরা আগে রান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা। তো বন্ধুরা মশলা টশলা করে চলে আসলাম মাংস বসাতে। তো মাংসটা একদম আমি একবারে মাখিয়ে চাকিয়ে বসিয়ে দিয়েছি, কেননা আজকে আর সময় নেই যে মশলা কষিয়ে তারপরে মাংস কষাবো। তো আমি দুভাবেই রান্না করি, যখন আমার তাড়া থাকে তখন এইভাবে রান্না করি, বা যখন সময় ভালো থাকে মন ভালো থাকে তখন টাইম নিয়ে রান্না করি। তো আজকে শর্টকাটে মারছি, তো এভাবেও আমাদের ভালোই লাগে। তো সবটাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, কেননা ক্যামেরা ধরার মানুষ ছিল না। তো যেহেতু মেয়েরা বই নিয়ে বসেছে, আর রাত করে দেখো ছবিটাও অত ভালো আসছে না, ক্লিয়ার আসছে না। তো লাইভে বসে বসেছিল বলেছিলাম যে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তো তার জন্য এখন ঝটপট করে রান্না করতে হবে। তো মাংসটাও এদিকে কষিয়ে নিতে হবে। আর মাংস তো বুঝতেই পারো ভালো করে না কষালে ওটা আর টেস্ট হবে না, আর খেতেও চাইবে না। আর আমার বরমশাই তো খুবই প্যাক প্যাক করবে, তার জন্য ভালো করে আগে কষাতে হবে, অনেকটাই টাইম লাগবে। আর এদিকে তো আমার পেটে খিদে ছুঁচো দৌড়চ্ছে, কি বলবো আর। তো ঘেমে তো বন্ধুরা কষানো প্রায় আমার হয়ে এসেছে, প্রায় পনেরো বিশ মিনিট কষিয়ে নিয়েছি। তো আর পারছি না, তো দেখতেই পাচ্ছ মাংসতে এখন তেল ছেড়ে দিয়েছে। তো তার জন্য দিয়ে দিলাম এখন জল, কষানো যেহেতু হয়ে গেছে তো জল দিয়ে দিচ্ছি। আর এখন দেখো ক্যামেরাটা আমি নিজে নিজে করছি, এক হাত দিয়ে ক্যামেরা ধরেছিলাম আর এক হাত দিয়ে জল দিচ্ছিলাম, এই কারণে ক্যামেরাটা অত ভালো করে ধরতে পারিনি। তো মাংসতে দেখতেই পাচ্ছ কতটা ঝোল দিয়েছি, কেননা আমাদের মাংসতে ঝোল লাগবে, সবাই ঝোলটাই খাবে, শুকনো শুকনো হলে কেউ খেতে চায় না, বিশেষ করে তোমাদের দাদাভাই ঝোল লাগবে, এর জন্য ঝোল দিয়েছি। আর বুঝতেই পারছো উনুনের জাল, খড়ির জাল, তো জাল তো আমাদের দিতেই হবে। আর তরকারিটা যখন না ফুটবে ততক্ষণ আমাদের জ্বালাতেই হবে। তো আমাদের মানে গ্রামের লোকেরা বলে তরকারির নাকি যখন ফুটটা আসবে তখনই তরকারির টেস্টটা উঠবে, এই কারণে।